এখন থেকে চকলেট কেক তৈরি করা হয়ে যাবে একদমই ইজি এই প্রিমিক্স দিয়ে। চলুন দেখে নেওয়া যাক এই প্রিমিক্সটা আমি ঘরে কিভাবে তৈরি করছি। এর জন্য একটি ব্লেন্ডার জারে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, সাথে দিব পাউডার সুগার এক কাপ পরিমাণ, কোকো পাউডার দিচ্ছি হাফ কাপ পরিমাণ, কর্নফ্লাওয়ার দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ, পাউডার দুধ ব্যবহার করছি দুই চা চামচ পরিমাণ, আরও দিচ্ছি বেকিং পাউডার দেড় চা চামচ পরিমাণ, আর বেকিং সোডা দিব এক চা চামচ পরিমাণ, সাথে দিব সিট্রিক অ্যাসিড এক চা চামচ পরিমাণ, আর চকলেট পেস্ট দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। এবার সব কিছু একসাথে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আমি ভালোভাবে ছাঁকনি দিয়ে আমি এগুলো চেলে নেব। চেলে নেওয়ার পর আমার প্রিমিক্সটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটা জারে সংরক্ষণ করব। রুম টেম্পারেচারে আপনারা এটা তিন মাস পর্যন্ত রাখতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রাখলে ছয় মাস পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। এবার আমি প্রিমিক্স দিয়ে একটা কেক তৈরি করব। এর জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ প্রিমিক্স প্রথমে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব হাফ কাপ পরিমাণ, আর সাথে আমি পানি ব্যবহার করব। আমার এখানে টোটাল হাফ কাপের মতো পানি লেগেছে। আমি একটু একটু করে দুইবারে পানিটা ব্যবহার করেছি। এবার জাস্ট আমি এটা ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে কিন্তু আর বাড়তি কিছুই ব্যবহার করা লাগবে না। আপনি জাস্ট প্রিমিক্স, তেল আর পানি ব্যবহার করলেই আপনার কেকটা পুরোপুরি রেডি হয়ে যাবে। কেকের ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি কিন্তু এতটুকু সফট রাখবো। এবার আমি এর মধ্যে চকলেট চিপস দিয়ে দিচ্ছি। চকলেট চিপস আপনি আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারবেন। চকলেট চিপসটা দেওয়ার পর আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এবার আমি যে মোল্ডটাতে কেক বানাবো সেই মোল্ডটাতে ঢেলে নিব। আমি আগে থেকে মোল্ডটাতে কিন্তু বাটার পেপার দিয়ে রেখেছি। কেকের ব্যাটারটা মোল্ডটাতে দেওয়ার পর আপনারা মোল্ডটা একটু জোরে জোরে বাড়ি দিয়ে নেবেন, যাতে করে ভেতরে কোনো লাম্পস না থাকে। এবার আমি উপর থেকে আরও কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আমি এবার ওভেনে দিয়ে দিব। আমার একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা খুব সুন্দর হয়েছে।